কে আমার তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও দেখে ফেলেছো, কিন্তু পার্ট টু ভিডিও কবে আসবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। ভিডিওর শুরুতে দেখো এখানে তিন বান্ধবী মিলে কিভাবে কলেজে যাচ্ছে আর এখানে গল্প করছে যে হ্যাঁ সবাই তো সবাইকে ভালোবাসে, কিন্তু হ্যাঁ সালমা তোমাকে কেউ ভালোবাসে না কেন? কিন্তু এই গল্প করতে করতে যাচ্ছিল, তখনই পিছন থেকে টনি চলে আসে আর টনি বলছে রাস্কেলগুলো সব সময় রাস্তা দিয়ে মাঝ রাস্তা দিয়ে হাঁটে যায়, আমার ডিস্টার্ব হয় না? হ্যাঁ এদিক দিয়ে কিন্তু টনি চলে যায় এই মেয়েদেরকে ডিস্টার্ব করে। কিন্তু দেখো সালমা বলছে ক্লাসের টপার হলেই কি সব মানুষকেই একদম গরিব মানুষ আর একদম নর্মাল মানুষ ভাবে নাকি? হ্যাঁ এই টনিকে তো আমরা বোঝাবো একদিন, যখন আমরাও ধনীশালী আর ক্লাসে টপার হব। তখনই তার বান্ধবী বলছে ঠিক আছে চল চল, এগুলো ছেলের সঙ্গে আর টাইম পাস করে লাভ নেই। কিন্তু দেখো এদিকে এই ছেলেটি গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়েছিল, তখনই তার বান্ধবী বলছে এই যে দেখো তোমাকে গোলাপ ফুল দেওয়ার জন্য ছেলেটি রেডি হয়ে আছে। কিন্তু এই ছেলেটি মুখের মধ্যে মুচকি হাসি ছিল। কিন্তু দেখো এখানে কিভাবে তার বান্ধবীগুলো বলছে চল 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 তাড়াতাড়ি করে চল, এখনই তোকে ফুল দেবে। কিন্তু দেখো এখানে একটি পাশে থাকা মেয়েকে ফুলটা দেয়, কিন্তু সালমা নামের মেয়েটিকে ফুল দেয় না। তখনই এই মেয়েটি প্রচুর দুঃখিত হয়ে যায়, বলছে আরে এটা কি সত্যি আমার কপালে কি ভালোবাসা নেই? আমাকে ফুলটা না দিল অন্য মেয়েকে ফুলটা দিল। মা তো আগে থেকেই জানে যে আমি দেখতে সুন্দর নেই, তাই জন্য তো আমাকে কেউ ভালোবাসে না আর প্রপোজও করেনি এখনও। কিন্তু তার বান্ধবী বলছে না একদিন ক্লাসের টপার তোকে ভালোবাসবে দেখবি। কিন্তু এদিকে দেখো বন্ধু কিভাবে ক্লাস করার জন্য সবাই চলে আসে, কিন্তু এদিকে দেখো গার্লফ্রেন্ডকে কিভাবে বোঝাচ্ছে এই ছেলেটি। কিন্তু গার্লফ্রেন্ড তো আর গার্লফ্রেন্ড নেই বন্ধু, এটা তো রাক্ষসীন। আর দেখো মাস্টারমশাই বলছে আরে চুপ চুপ, আরে ক্লাসের মধ্যে পড়াশোনা করো, ভালোবাসা করে কী হবে? তখন এই ছেলেটি বলছে হাত ঝুড়ি মাস্টার এইরকম বলো না। কিন্তু এদিকে দেখো তার গার্লফ্রেন্ড তো এখানে ধাক্কা মারে এদিকে ওদিকে। আবারও মাস্টারমশাই বলে আরে চুপ চুপ চুপ, কোনো কথা বলিস না। কিন্তু ছেলেটি আবারও কান ধরে তার গার্লফ্রেন্ডের জন্য। কিন্তু হ্যাঁ বন্ধু এদিকে দেখো টনি আর এই তার বন্ধু কিভাবে এখানে ফার্স্ট বেঞ্চিতে বসে পড়াশোনা করছিল।
কিন্তু তখনই তার গার্লফ্রেন্ড কীভাবে এখানে ধাক্কা মারে, বলছে এই পাগল চোদা, আমি তোমাকে ভালোবাসি না কতবার বলি। কিন্তু সালমাকে এখানে ধাক্কা লাগে। তখনই সালমা দেখো প্রচুর রেগে যায়, বলছে হয়তো ক্লাসে এরা থাকবে, না হলে আমি থাকবো না ক্লাসে। তখনই সালমা দেখো ক্লাস থেকে কিভাবে এখানে রেগে বের হয়ে চলে যায়। মাস্টারমশাই তখনই আবারও বলছে বলছে ঠিক আছে আমিও আর ক্লাস করব না, কারণ তোমরা ভালোবাসা করো, এই ভালোবাসার জন্য তো পড়াশোনা সব শেষ হলো। কিন্তু এদিকে দেখো বন্ধু, ক্লাস শেষ হওয়ার পরে এই মাঠের মধ্যে বসে কেউ পড়াশোনা করে, কেউ আবার মারপিট করার জন্য আসে। হ্যাঁ, সালমাকে এসে দেখো কিভাবে এখানে গুন্ডাগুলো বলছে যে এই তোরা কি জানিস না যে আমরা ক্লাসের ডন, আমাদের সামনে বেশি মুখ বাজাবাজি করবি না। বলছে তোর গার্লফ্রেন্ড নেই, বয়ফ্রেন্ড নেই, তাই জন্য আমাদেরও বয়ফ্রেন্ড নেই নাকি? আমরা তো ভালোবাসাও করবো, পড়াশোনাও করবো, না হলে তোর কলেজে আসা বন্ধ করব। হ্যাঁ, যখনই বলে এখানে যে না হলে তোর কলেজে আসা বন্ধ করে দেবো, তুই কি আমাকে চিনিস? সালমা নামের মেয়েটি বলছে হ্যাঁ, তোরা কে যে আমার ক্লাসে আসা বন্ধ করবি? তখনই দেখো এখানে টনি কীভাবে প্রচুর অবাক হয়ে যায়, বলছে আসলে এই মেয়েটা তো খুব সাহসী, এখানে গুন্ডাগুলোর সঙ্গে কিভাবে কথা বলে যাচ্ছি। তখনই দেখো এদিকে বন্ধু কিছুদিন পর কিভাবে ছাদের উপরে বসে এখানে সালমা পড়াশোনা করছিল। কিন্তু এদিকে দেখো নিচ থেকে কিভাবে চিঠি ঝিকে ঝিকে দেয় সব দিনই। এই কথাটি যখনই তার বান্ধবীকে বলে তখনই তার বান্ধবী অবাক হয়ে যায়, বলছে আরে এটা কি শোনালে তুই, সত্যি কি তোকে চিঠি ছুঁড়ে মারে? সালমা তখনই বলছে হ্যাঁ, তুমি কি দেখবে? দেখো আর কিছুক্ষণের মধ্যে এখানে একটি লাভ লেটার পড়বে, যে লাভ লেটারটা কিন্তু কে দিচ্ছে আমি বুঝতে পারছি না। তখনই দেখো এরা কিন্তু এদিকেও দেখে তাকাচ্ছিল, তবুও দেখতে পাচ্ছে না।
হ্যাঁ বন্ধু, তোমাদের বলতে চাই যে এটার কোনো পার্ট টু আসবে না, পার্ট ওয়ানই শেষ। অবশ্যই তোমরা এই রকম যদি নাটকের নতুন আপডেট পেতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করে অবশ্যই সবার কাছে শেয়ার করে দাও। এটা পার্ট টু আসবে না, পার্ট ওয়ানই।